যতটা পরিশ্রম করবে, যতটা ধৈর্য ধরবে, অতটাই বড় সফলতা তুমি পাবে। এমন শিক্ষা গৌতম বুদ্ধ কয়েক বছর আগে তার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন? এটার পিছনের রহস্য কী? আজকে এই রহস্যের ব্যাপারে আমরা গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে জানব। তো চলুন দেরি না করে ওই কাহিনী আরম্ভ করা যাক। প্রথম কাহিনী। বন্ধুরা, অনেক সময় আগের কথা, একটি অত্যন্ত শ্রদ্ধেয় সাধু ছিলেন। তিনি অনেক কম বয়সে হিমালয়ের উঁচু ঠান্ডা শৃঙ্গে চলে গিয়েছিলেন আর নাগা সম্প্রদায়ের বিভিন্ন লোকেদের সাথে ২০ বছর কাটিয়ে আর দিব্য শক্তি প্রাপ্ত করার পর ফিরে এসে তিনি তার আশ্রম শুরু করেন। খুব তাড়াতাড়ি তার অনেক অনুগামী আসে আর ওই সাধু তার যোগ প্রশিক্ষণ, কল্যাণ, শিক্ষা আর আকর্ষণের কারণে অনেক প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন। ওনার অনুগামীদের দৃঢ় বিশ্বাস ছিল যে ওনার কাছে সর্বোচ্চ শক্তি আছে, আর তারা লুকিয়ে লুকিয়ে এই সব কথা বলতো যে ওনার কাছে অলৌকিক শক্তি আছে, যে কোনো চমৎকার করতে পারেন তিনি। ওনার গরিব অনুগামীদের মধ্যে রোচক নামের একটি শিষ্য ওনার হিমালয়ের থেকে ফিরে আসার পর থেকেই ওনার সেবা করতেন আর পুরো সততা আর সমর্পণের সাথে ওনার সেবা করছিল আর গুরুর দৈনিক গতিবিধিকে সহজ করার জন্য সে অনেক পরিশ্রম করছিল। রোচকের দৃঢ় বিশ্বাস ছিল যে ভিক্ষু কিছু বিশেষ প্রার্থনা আর মন্ত্র জানে, যেটা মহান ধন প্রদান করতে পারে। সে ওই দিনের অপেক্ষা করছিল যখন সাধু তার সেবার থেকে প্রসন্ন হয়ে ওই মন্ত্র তাকে বলবে। যখন কিছু বছর পরও কিছুই হয় না, তখন সে সাধুর কাছে পবিত্র মন্ত্র বলার জন্য জিজ্ঞাসা করতে শুরু করে, যেটা অনেক কম চেষ্টায় তার জীবনকে বদলে দেবে, তাকে অনেক ধনী বানিয়ে দেবে। অন্যদের মতো ভিক্ষুও তাকে তার জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার জন্য কঠোর পরিশ্রম, সমর্পণ, সততা আর নিজের কাজের প্রতি ধ্যান কেন্দ্রিক করার জন্য মূল্য শেখানোর চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। আর সে ভিক্ষুকে চিন্তিত করতে থাকে। লাগাতার তার উপদ্রব থেকে নিরাশ হয়ে ভিক্ষু তাকে মন্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেয় আর তাকে নিজের কক্ষে ডাকে। তিনি তার ওই শিষ্যের কানে ৫বার মন্ত্র ফিসফিস করে বলে আর ওই মন্ত্রকে ভালোভাবে মনে করার জন্য বলে। মন্ত্রটি এই রকমের ছিল: ওং নমো, হে ভগবান, আমাকে আমার কাজ পুরো মন দিয়ে সততার সাথে সমর্পণ, কঠোর পরিশ্রম আর ধ্যান দিয়ে করার সাহস আর শক্তি দিন। আমাকে আমার জীবনে অনেক সফল আর সমৃদ্ধি বানান।
রোচক এই সরল মন্ত্রের দ্বারা অনেক প্রসন্ন হয় আর সে ভিক্ষুকে জিজ্ঞাসা করে কাঙ্ক্ষিত পরিণাম প্রাপ্ত করার জন্য তাকে কতদিন পর্যন্ত প্রার্থনা করার আবশ্যকতা আছে। গুরু তাকে বলে, এটা অনেক সরল, তাকে কেবল কোনো শান্তিপূর্ণ স্থানে পবিত্র মালার ব্যবহার করে এই মন্ত্রকে 101 বার বলতে হবে। রোচক অনেক খুশি হয় আর সে ধ্যানের জন্য একটি শান্ত স্থানে যাওয়ার জন্য অনুমতি চায়। যখন সে দরজার দিকে যাচ্ছিল, ভিক্ষু তাকে ডেকে বলে, রোচক থামো, একটি অন্তিম আর গুরুত্বপূর্ণ উপদেশও নিয়ে যাও। ধ্যান প্রক্রিয়ার সময় কেবল মনে রাখবে, তুমি বাঁদরদের ব্যাপারে চিন্তা করবে না, বাঁদরদেরকে নিজের বিচারে একদমই আসতে দেবে না। আর যদি তুমি বাঁদরদের ব্যাপারে চিন্তা করো তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে। রোচক চিন্তা করে যে আমি এই সরল ধ্যান প্রক্রিয়ার দ্বারা বাঁদরদের ব্যাপারে কেন চিন্তা করতে যাব, আমি এই মন্ত্রের ব্যাপারে চিন্তা করব যেটা আমাকে ধনী বানাবে, আমি মূর্খ নই। রোচক একটি শান্ত জায়গায় যায়। সে তার চোখ বন্ধ করে নেয় আর মন্ত্রের জপ করতে থাকে। সে অনেক ভালো আরম্ভ করে আর অর্ধেক রাস্তা ভালোভাবে পৌঁছে যায়, কিন্তু হঠাৎ তার বিচার আর মস্তিষ্কের একটি কোণ থেকে একটি বাঁদর দ্রুত আসে আর হাসে আর লাফায় আর চলে যায়। সে ভাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, প্রথমবার এমনটা হয়, আমি আবার প্রথম থেকে শুরু করব। আমি ধ্যান কেন্দ্রিক করতে পারি। বাঁদরদের ব্যাপারে চিন্তা না করে 101 বার মন্ত্র পড়া কোনো কঠিন ব্যাপার নয়। সে দ্বিতীয়বার আবার আরম্ভ করে আর এইবার সে 40তম মন্ত্র পর্যন্ত পৌঁছে যায়। আর ধীরে ধীরে তার বিচারে দুটো বাঁদর লাফাতে থাকে আর হাসতে থাকে। সে আবার প্রথম থেকে আরম্ভ করে। আশ্চর্যের বিষয় এটা ছিল যে এটা বাঁদরদের একটি দল ছিল যেটা তার বিচারে সব জায়গায় খেলা করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। সে বারবার প্রথম থেকে শুরু করতে থাকে আর বাঁদরদের ব্যাপারে চিন্তা করে সে 101 বার মন্ত্র বলতে পারে না। আর শেষ পর্যন্ত সে এমন পরিস্থিতিতে পৌঁছে যায় যখন তার চোখ বন্ধ হতেই চারিদিকে বাঁদরেরা খেলতে থাকে, বাঁদরদের দল তার বিচারে আসতে থাকে। মন্ত্রের একটি শব্দ না বলেও মন্ত্র দেওয়ার পর বাঁদরদের কথা বলার জন্য সে ওই সাধুকে মনে মনে গালি দেওয়া শুরু করে দেয়। নয়তো সে অনেক সরলতার সাথে বাঁদরদের কথা চিন্তা না করেই 101 বার এই মন্ত্র বলতে পারত। চারিদিকে নাচতে থাকা বাঁদরের দলের পরেও তার মনে আসতে থাকে, ওং নমো হে ভগবান, আমাকে আমার কাজ পুরো পরিশ্রম, সততা, সমর্পণ, কঠোর পরিশ্রমের সাথে করার সাহস আর শক্তি দিন, আর আমাকে আমার জীবনে অনেক সফল বানান। শেষে এই মন্ত্রকে কয়েক লাখবার বলার পর সে এই মন্ত্রের অর্থ বুঝতে পারে।
অর্থাৎ জীবনে সফল হওয়ার জন্য ওনাকে বাস্তবে সমর্পণ আর সততার সাথে কঠোর পরিশ্রম করে নিজের লক্ষ্যের ওপর ধ্যান রাখা উচিত, নাকি এত অনাবশ্যক বিচারে হারিয়ে যাওয়া উচিত। ধনী হওয়ার কোনো সহজ উপায় খোঁজার চেষ্টা না করে নিজের লক্ষ্যকে পুরো নিষ্ঠার সাথে পূরণ করার চেষ্টা করা উচিত। শেষে সে ওই ভিক্ষুর কাছে যায় আর এই শিক্ষার জন্য তাকে ধন্যবাদ জানায় আর নিজেকে ওই মন্ত্রের প্রতি সমর্পিত করে দেয়, যার জন্য সে আগে গিয়ে অনেক বড় সফলতা অর্জন করে। বন্ধুরা, সবার মধ্যেই সফল হওয়ার অনেক ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছা, সততা, কঠোর পরিশ্রম আর ফোকাসের সাথে কাজ করার ইচ্ছা থাকে না। আমাদের আমাদের উদ্দেশ্য থেকে এত সহজেই ধ্যান ঘুরে যায়, বাদরের ব্যাপারে চিন্তা করতে, নিজের মনোরঞ্জন করতে আর কোনো ছোটোখাটো বিষয়ে অনেক বেশি সময় নষ্ট করে নিজের শক্তি নষ্ট করবেন না। নিজেকে ধ্যান কেন্দ্রিক করুন, লক্ষ্যকে পাওয়ার জন্য অলসতা করবেন না, আর আপনি অবশ্যই সফল হবেন। তো চলুন বন্ধুরা, এখন গৌতম বুদ্ধের দ্বিতীয় কাহিনী আরম্ভ করা যাক। দ্বিতীয় কাহিনী অনেক সময় আগের কথা। একটি বাদশার চার দেওয়ালের মধ্যে মন্ত্রী আর একটি কর্মচারী থাকত। মন্ত্রী আর কর্মচারীর পুত্রের মধ্যে অনেক গভীর বন্ধুত্ব ছিল। কম বয়স হওয়ার জন্য দুজনে একসঙ্গে পড়াশুনো করত আর খেলা করত। মন্ত্রীর কথায় কর্মচারীর পুত্র তার সব কাজ করে দিত। সে মন্ত্রীকে কাকু বলে ডাকত আর কর্মচারীর পুত্রকে বাদশাহ অনেক ভালোবাসত। বাদশার কোনো সন্তান ছিল না, এই জন্য সে কর্মচারীর পুত্রকে নিজের পুত্রের মতনই দেখত। বাদশাহ তাকে মহল আর দরবারে আসা যাওয়ার পুরো ছাড় দিয়ে রেখেছিল। কর্মচারীর পুত্রের প্রতি বাদশার প্রেম দেখে মন্ত্রীর অনেক হিংসা হয়। মন্ত্রী চায় যে বাদশাহ কেবল তার পুত্রকেই প্রেম করবে। বাদশাহ তার পুত্রকে দত্তক নিয়ে নেয়, তাহলে বাদশার মৃত্যুর পর তার পুত্রই রাজসিংহাসনে বসবে। মন্ত্রীর ইচ্ছার বিপরীতে বাদশার প্রেম কর্মচারীর পুত্রের প্রতি বাড়তেই থাকে। বাদশাহ মন্ত্রীর পুত্রকে একটুও পছন্দ করত না, এই জন্য মন্ত্রী কর্মচারী আর তার পুত্রকে মনে মনে হিংসা করত। মন্ত্রী কর্মচারীর পুত্রকে মারার সিদ্ধান্ত নেয়। মন্ত্রী কর্মচারীর পুত্রকে টাকা আর একটি রুমাল দিয়ে বাজারে পাঠায়। মন্ত্রী কর্মচারীর পুত্রকে ভালোভাবে বোঝায় যে বাজারে গিয়ে গলির কোনার দোকান থেকে মাংস নিয়ে আসবে।
কর্মচারীর পুত্র টাকা নিয়ে বাজারে যায় আর দেখে যে তার মিত্র মন্ত্রীর পুত্র সেখানে খেলছে। মন্ত্রীর পুত্র কর্মচারীর পুত্রকে বলে, তুমি আমার দান খেলো, আমি গিয়ে বাজার থেকে মাংস নিয়ে আসব। কর্মচারীর পুত্র তাকে রুমাল আর পয়সা দিয়ে দোকানের ঠিকানা বলে দেয়। এইভাবে মন্ত্রীর পুত্র বাজারে চলে যায় আর কর্মচারীর পুত্র এখানে খেলা করতে থাকে। মন্ত্রীর পুত্র দোকানদারকে রুমাল আর টাকা দিয়ে বলে, এটাতে মাংস বেঁধে দাও। কসাই রুমালে থাকা চিহ্ন দেখে। এই রুমালকে মন্ত্রী কসাইকে দেখিয়ে বলেছিল, যে ছেলে এই রুমালকে নিয়ে মাংস নিতে আসবে তুমি তাকে মেরে ফেলবে। কর্মচারীর পুত্রকে মারার জন্য মন্ত্রী ওই কসাইকে পয়সা দিয়েছিল। কসাই প্রথম থেকেই তার প্রস্তুতি নিয়ে রেখেছিল। কসাই রুমাল আর পয়সা নিয়ে ওই ছেলেকে সেখানে বসতে বলে আর স্বয়ং নিজে ভিতরে মাংস নিতে চলে যায়। যখন কসাই বাইরে আসে তখন সে ওই ছেলেকে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেয়। কর্মচারীর পুত্র খেলে তার বাড়িতে ফিরছিল, তখন রাস্তায় তার মন্ত্রীর সাথে দেখা হয়। কর্মচারীর পুত্র জিজ্ঞাসা করে, দাদা মাংস নিয়ে এসেছে? এই কথা শুনে মন্ত্রীর পায়ের নিচে থেকে মাটি সরে যায়। তখন কর্মচারীর পুত্র বলে, কাকা, দাদা আমার থেকে পয়সা আর রুমাল নিয়ে নিয়েছিল আর বলেছিল যে তুমি আমার দান খেলো, আমি মাংস নিয়ে বাড়ি চলে যাব। আমি দাদাকে দোকানের ঠিকানাও বলে দিয়েছিলাম। মন্ত্রীর চোখের সামনে অন্ধকার ছেয়ে যায় আর তার মুখ থেকে একটি শব্দও বের হয় না। নিজের পুত্রকে স্মরণ করে মন্ত্রী তার বাড়ি চলে যায়। মন্ত্রী বলছিল যে, যে অন্যের জন্য কুয়ো খোঁড়ে সে স্বয়ং ওই কুয়োতে পড়ে। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের কখনো কারোর খারাপ করা উচিত নয়, আর আমরা যেটাই পাই সেটাতেই খুশি থাকা উচিত। চলুন বন্ধুরা, গৌতম বুদ্ধের তৃতীয় কাহিনী আরম্ভ করা যাক। তৃতীয় কাহিনী অনেক সময় আগের কথা। একটি গ্রামে একটি কৃষক থাকত। কৃষকের একটি অনেক সুন্দরী কন্যা ছিল। দুর্ভাগ্যবশত সে গ্রামের জমিদারের কাছ থেকে অনেক টাকা ঋণ নিয়েছিল। ওই জমিদার অনেক বৃদ্ধ ছিল আর ক্রোধী ছিল। কৃষকের সুন্দরী কন্যাকে দেখে সে চিন্তা করে যে কেননা ঋণের বদলে কৃষকের সুন্দরী কন্যার সাথে বিবাহর প্রস্তাব রাখা যাক। জমিদার কৃষকের কাছে যায় আর তাকে বলে যে তুমি তোমার কন্যার বিবাহ আমার সাথে করে দাও, তার বদলে আমি তোমার সব ঋণ মাফ করে দেব। জমিদারের কথা শুনে কৃষক আর তার কন্যার হোশ উড়ে যায়। এখন জমিদার বলে, চলো গ্রামের পঞ্চায়েতের কাছে যাওয়া যাক, ওনারা যে সিদ্ধান্তই নেবেন সেটাকে আমাদের দুজনেরই মেনে নিতে হবে। তারা সবাই মিলে পঞ্চায়েতের কাছে যায়, সব কিছু পঞ্চায়েতকে বলে। তাদের কথা শুনে পঞ্চায়েত একটু চিন্তায় পড়ে যায় আর চিন্তা ভাবনা করে বলে, এই বিষয়টা অনেক জটিল, এটার সিদ্ধান্ত আমরা ভাগ্যের হাতে ছাড়ছি। তারপর তারা বলে, জমিদারের সামনে পড়ে থাকা পাথরের ঢিবি থেকে একটি কালো আর সাদা পাথর উঠিয়ে একটি থলিতে রেখে দেবে, আর মেয়েটি ওই থলি থেকে একটি পাথর উঠাবে। আর ওই আধারে তার কাছে তিনটি বিকল্প থাকবে। যদি সে কালো পাথর ওঠায় তাহলে তাকে জমিদারকে বিবাহ করতে হবে আর তার পিতার ঋণ মাফ করে দেওয়া হবে। যদি সে সাদা পাথর ওঠায় তাহলে তাকে জমিদারকে বিবাহ করতে হবে না আর পিতার ঋণও মাফ করে দেওয়া হবে। যদি মেয়েটি পাথর ওঠাতে মানা করে দেয় তাহলে মেয়েটির পিতাকে জেলে ভরে দেওয়া হবে। পঞ্চায়েতের আদেশ অনুসারে জমিদার নিচু হয়ে দুটি পাথর উঠিয়ে নেয়। যখন সে পাথর ওঠাচ্ছিল তখন কৃষকের কন্যা দেখে ওই জমিদার দুটো কালো পাথর উঠিয়েছে আর সেটাকে থলিতে ভরে দিয়েছে। মেয়েটি এই পরিস্থিতিতে ঘাবড়ে গিয়ে চিন্তা করতে থাকে যে সে কি করতে পারে। সে তিনটি রাস্তা দেখতে পায়। প্রথম রাস্তা, সে পাথর ওঠানোর থেকে মানা করে দেয় আর তার পিতাকে জেলে যেতে দেয়। আর দ্বিতীয়, সে সবাইকে বলে দেয় যে জমিদার দুটো কালো পাথর উঠিয়ে সবাইকে ধোকা দিচ্ছে। তৃতীয় রাস্তা, সে চুপ থেকে কালো পাথর উঠিয়ে নেয় আর নিজের পিতাকে ঋণ থেকে বাঁচানোর জন্য ওই জমিদারকে বিবাহ করে তার জীবন বলিদান করে দেয়। সে চিন্তা করে দ্বিতীয় উপায় অনেক ভালো, কিন্তু তারপর তার মাথায় আরেকটি ভাবনা আসে। সে থলিতে তার হাত দেয় আর একটি পাথর নিজের হাতে নিয়ে নেয় আর পাথরের দিকে না দেখেই পাথর হাত থেকে পড়ে যাওয়ার নাটক করে। তার পাথর এখন হাজার হাজার পাথরের মধ্যে পড়ে গিয়েছিল আর সেগুলোর মধ্যেই কোথাও হারিয়ে গিয়েছিল। সে বলে, হে ভগবান, আমি কতটা পাগল, কিন্তু কোনো ব্যাপার না, আপনারা থলির ভিতর দেখে নিন যে থলির ভিতরে কোন রঙের পাথর বেঁচে আছে, তখন আপনারা জেনে যাবেন যে আমি কোন রঙের পাথর উঠিয়েছিলাম। এটা আমার হাতের থেকে পড়ে গেছে। থলিতে বেঁচে থাকা পাথর কালো রঙের ছিল আর সবাই মেনে নেয় যে মেয়েটি সাদা পাথরই উঠিয়েছিল। জমিদারের ভিতর এতটা সাহস ছিল না যে সে তার চুরি সবার সামনে বলে দেয়। ওই মেয়েটি তার চিন্তার দ্বারা অসম্ভবকে সম্ভব করে দেয়। তো চলুন বন্ধুরা, চতুর্থ কাহিনী শুরু করা যাক। বারাণসীর বনে একসময় একটি সুবর্ণ হরিণ থাকত। তার শরীর অন্য হরিণদের থেকে বড় আর সুন্দর ছিল। তার নাম ছিল নিগ্রোধর। তার শরীর অন্যান্য হরিণদের থেকে বড় আর সুন্দর ছিল। 500 হরিণদের রাজা ছিল সে। ওই বনে তার মতনই আরেকটি হরিণ থাকত, সেও 500 হরিণদের রাজা ছিল। তার নাম ছিল শাখা। ওই সময়ে বারাণসীর রাজা হরিণের মাংস অনেক প্রিয় ছিল। প্রতিদিন তার হরিণের মাংস নতুন নতুন পদ খাওয়ার শখ ছিল। রাজার অনুচরেরা এটার জন্য অনেক চিন্তিত থাকত, কারণ হরিণেরা অনেক সচেতন হয় আর অনেক তেজ হয়, এক মুহূর্তে চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়।
একদিন রাজার লোকেরা প্রতিদিন হরিণদের পিছনে না দৌড়ানোর একটি উপায় বের করে। তারা জঙ্গল থেকে নগরে যাওয়া একটি রাস্তাকে ছেড়ে জঙ্গলের চারিদিক থেকে ঘিরে নেয় আর ঢোল বাজাতে বাজাতে জঙ্গলের দিক থেকে এগিয়ে যেতে থাকে। তখন সব হরিণরা নগরে যাওয়ার রাস্তা দিয়ে গিয়ে রাজার একটি উদ্যানে এক জায়গায় হয়। যেই সব হরিণেরা উদ্যানে পৌঁছায়, লোকেরা উদ্যানের দ্বার বন্ধ করে দেয়। ওই হরিণদের মধ্যে দুটি স্বর্ণ হরিণও ছিল। রাজা যখন তাদের ব্যাপারে শোনে, তখন তিনি স্বয়ং তাদেরকে সেখানে দেখতে আসেন। তিনি তাদের বিশিষ্টতার কারণে তাদের প্রাণ দান দিয়ে দেন। ওই দিনের পর যখনই রাজার অনুচরেরা হরিণদেরকে মারতে আসত, তখন হরিণেরা চারিদিকে দৌড়াদৌড়ি করে পালাতে থাকত, যার জন্য একটি হরিণের জায়গায় অনেকজন হরিণ মারা যেত বা আহত হয়ে যেত। এটা থেকে বাঁচার জন্য তারা একটি সভা করে আর এই সিদ্ধান্ত নেয় যে প্রতিদিন একটি হরিণ রাজার কাছে গিয়ে স্বয়ং নিজের বলিদান করবে। রাজার অনুচরেরা এটা শুনে প্রসন্ন হয়। তারপর থেকে তারা কেবল যে হরিণ আসত তারই প্রাণ নিত। একদিন একটি গর্ভবতী হরিণী তার পেটে একটি ছোট হরিণ পালছিল। সে শাখা হরিণের দলে থাকত। এই জন্য সে ওই শাখা হরিণের কাছে গিয়ে তার বদলে অন্য কাউকে পাঠানোর প্রার্থনা করতে থাকে। শাখা হরিণ তার কথাকে এই বলে মানা করে দেয় যে আইনের পরিবর্তন সম্ভব নয়। কাঁদতে কাঁদতে ওই হরিণী নিগ্রোধর রাজের কাছে যায়, তার সামনেও তার প্রার্থনার কথা বলে। নিগ্রোধর রাজ তখন তার সাহায্য করার জন্য নিজের প্রাণের বলি দেওয়া উচিত বলে মনে করে। পরের দিন যখন রাজার অনুচরেরা ওই স্থানে একটি স্বর্ণ মৃগকে মরার জন্য প্রস্তুত দেখে, তখনই সেই ঘটনার কথা রাজার কাছে পৌঁছায়। প্রাণদান পেয়েও ওই হরিণ কেন মৃত্যুর জন্য তৎপর ছিল, এটার কারণ রাজা জানতে চায়। এই জন্য তিনি তখনই ঘটনাস্থলে পৌঁছান আর নিগ্রোধর রাজের কাছে তার মৃত্যুর কারণ জিজ্ঞাসা করে। নিগ্রোধর রাজ তখন ওই গর্ভধারী হরিণীর কথা শোনায়। রাজা তখন তার সাথে সাথে ওই গর্ভধারী হরিণীরও প্রাণদানের অভয়দান করেন। নিগ্রোধর রাজ তখন অন্যান্য হরিণদের ব্যাপারে জিজ্ঞাসা করেন যে তাদের প্রাণের জন্য রাজা কী করতে চান। রাজা তখন বলেন, তাদেরও প্রাণ দান করা হবে। নিগ্রোধর রাজ তখন জিজ্ঞাসা করে অন্যান্য প্রাণীদের কী হবে। রাজা বলে, তাদেরকেও জীবনদান দেওয়া হবে। তারপর তিনি পাখি আর জলচরদের প্রাণের বিষয়েও জিজ্ঞাসা করেন। রাজা তখন রাজ্যে থাকা সমস্ত পাখি, মৎস্য আর অন্যান্য জীবজন্তুদের মারার ওপর নিষেধাজ্ঞা লাগিয়ে দেন। যত সময় ওই রাজা জীবিত ছিল, রাজ্যে কোনো জীবজন্তুর হত্যা হয় না। তো বন্ধুরা, আমি আশা করছি এই কাহিনী শুনে আপনার জীবনে অবশ্যই পরিবর্তন এসেছে।
আপনি ভিডিও থেকে কি শিক্ষা পেয়েছেন কমেন্টে অবশ্যই বলবেন, আর নিজের পরিবার, বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের সাথে এই কাহিনী অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।